এখন খবর পড়া হয় না, কন্টেন্ট তৈরি করা হয়। সেরকমই কিছু বিষয় নিয়ে bhabna mukh আপনাদের সামনে কিছু প্রপোজাল রাখছে। আমাদের দেশে ধর্ষণ আটকানোর জন্যে যদি পুলিশকে কোনো প্রস্তাব দেওয়া হয়, পুলিশ কি সেটা মেনে নেবে? আমাদের দেশে গরিবী দূরীকরণে যদি গভর্নমেন্টকে প্রস্তাব দেওয়া হয়, গভর্নমেন্ট কি সেটা মেনে নেবে? আমাদের দেশের ছাত্রদের যদি বলা হয় জব ক্রিয়েট করতে, এমপ্লয়মেন্ট ক্রিয়েট করতে, ছাত্ররা কি মেনে নেবে? এরকমই কিছু প্রস্তাব নিয়ে আসছি আমাদের এই এপিসোডে। দেখতে থাকুন, খবরে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এগুলো সব ফ্রিতে হয়, কিন্তু আপনি একজনকে চাকরি দিতে পারছেন আপনার এই সাবস্ক্রাইব করার জন্যে। এটাকে মাথায় রাখবেন। হাজারো হাজারো মানুষ, আপনারা যেহেতু এখন মোবাইলে খবর শোনেন বা দেখেন, তার জন্যে তারা দাঁড়িয়ে আছে, দেশ ঘুরে যাচ্ছে আপনাদের এই সাবস্ক্রাইব করার জন্যে। ধন্যবাদ।
ভাবনা মুখের আরেক এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। কালকে এসপ্ল্যানেড থেকে বাড়ি ফিরছি মেট্রো করে, তো আমি লিফট থেকেই নামি, তো লিফটের সামনে দাঁড়িয়ে আছি, একজন ভদ্রলোক বেরিয়ে আসছেন, সবচেয়ে শেষে বেরোলেন, কারণ হাতে ক্রাচ ছিল। চোকাচোকি হলো, তিনি চিনতে পারলেন, তিনি কথামুখের অনুষ্ঠানে আমাকে দেখেছেন। কি ভালো লাগে না যে আপনার কোনো দর্শক, আমরা সিনেমা করি না, আমরা নাটক করি না, মানুষের সামনে চেঁচাতে পারি না, শুধু মনের কথাগুলো বলতে পারি, যেটা সমাজের কাজে লাগবে সেই কথাগুলো বলতে পারি। খুব ভালোভাবে বলে বলে আমার মনে হয় না, তার কারণ দেশের জাগরণ না হওয়া অবধি বুঝতে হয় যে ভাষায় আমরা কথা বলছি সেটা কারোর কাজে লাগলো না।
রেয়ার হয় যখন আমাদের তাদের সঙ্গে দেখা হয় যারা আমাদের চ্যানেলটা দেখেন। আপনার নামটা?
আমার নাম ইন্দ্রনীল চ্যাটার্জি।
আচ্ছা, what sets us apart, Kathamukh Bhabnamukh আলাদা কেন? অন্যদের মতন নয়ই বা কেন, বা আমরা আলাদা কি করে হলাম?
না, মানে একটা ব্যাপার আছে কথা মুখের, যেটা আগে বেশিরভাগ দেখেছি যেটা, সেটা হচ্ছে ওদের একটা মানে দেবাশিসবাবু যেটা করেন সেটা হচ্ছে উনি একটা তাত্ত্বিক এবং দার্শনিক দিক থেকে জিনিসগুলোকে দেখার একটা ব্যাপার, মানে একেবারে।
হুম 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 মানে হতেই পারে, অনেকেই বলেন, দেবাশিস দাও বলেন আপনি খুব সুন্দর বাংলা বলেন, কিন্তু সেটা শুনে আমার একদমই ভালো লাগে না। কারণ ভালো বাংলাতেও লোকে জাগেনি, বাজে বাংলা বলাতেও লোকে জাগেনি। আমাদের দেশে খবর হয় খুনিরা, আমাদের দেশে খবর হয় মার্ডারাররা, তাদেরকে নিয়ে ঘন্টার পর ঘন্টার পর ঘন্টার পর আলোচনা হয়ে যায়।
কিন্তু আপনার পাড়ার একজন ভালো লোকের পাশে একটা সিস্টেম দাঁড়াবে, সেই সিস্টেমকে আমরা তৈরি করতে পারিনি। ক্রিমিনালদের পাশে দাঁড়ানোর সিস্টেমটা আসলে কি? ধরুন আপনি কোর্টে যাবেন, তার মানে আপনি কারোর এগেনস্টে কেস করেছেন, মানে ক্রিমিনালদের হয়ে দাঁড়ানোর জন্য কোর্ট, আপনি তার এগেনস্টে কেস করতে যাচ্ছেন, তাহলে ভারতবর্ষ জুড়ে যে গুণী মানুষেরা জন্মেছিলেন তাদের হয়ে কেস কে করবে? মানে আপনার পাড়াতে এমন একজন রয়েছেন যিনি অসাধারণ কাজ করলেন, পুলিশ স্টেশনে গিয়ে বললেন তিনি অসাধারণ কাজ করছে, পুলিশ আপনার দিকে কিভাবে দেখবে বলুন তো? পুলিশ আপনার দিকে কিভাবে দেখবে? সে বুঝতেই পারবে না আপনি পুলিশ স্টেশনে এসছেন কেন। সে আপনাকে জিজ্ঞেস করবে এটা পুলিশ স্টেশনে রিপোর্ট করার কেসই না। আপনি এবার কোথায় যাবেন? ভারতবর্ষ এমন কোনো জায়গায় নেই যেখানে গিয়ে আপনি বলবেন যে উনি অসাধারণ কাজ করছেন। হয়তো bhabna mukh সেই প্ল্যাটফর্ম, হয়তো কথামুখ সেই প্ল্যাটফর্ম, এর বাদে কোথাও গিয়ে যদি রিপোর্ট করেন, ও আচ্ছা তাই, ওকে। আমাদের দেশে পদ্মশ্রী কাদের দেওয়া হয়? তিরিশ বছর কাজ করার পর কোনো একটা গভর্নমেন্ট যদি একটু তেল ফেল লাগানো যায় তবে রিকগনাইজ করে। এর মধ্যে কি ভালো রিকগনাইজ হয় না হয় দু লাখ টাকা দিয়ে ছেড়ে দেয়। তাহলে আমাদের দেশে ভালো রিপোর্ট মানে কোনো পুলিশ স্টেশনের ভেতরে ভালো রিপোর্ট করা যাবে না, তাই খুনের বিচার হবে না, সত্যের বিচার হবে না। দ্রৌপদীকে নাচিয়ে দেওয়া যাবে, সীতাকে জ্বালিয়ে দেওয়া যাবে, আর আমাদের আরজিকরের ভেতরে একজনকে মেরে দেওয়া যাবে, ধর্ষণ করে দেওয়া যাবে। তাই আমি সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে নেই যে কনস্টিটিউশনে তাকে সুপ্রিম বলা হয়েছে আর my lord my lord বলে আমাদের উকিলরা পাল্টি খেয়ে যাচ্ছে। আমি শুধুমাত্র তাকিয়ে আছি জনগণের দিকে, ডক্টর দিকে নয়। কারণ তারা যা ইনকাম করবেন, তাদের সিনিয়ররা যা ইনকাম করেন, তাতে তারা কাড়ি কাড়ি টাকা মাসে দিয়ে নিজেদের জন্য সিকিউরিটি নিজেরা প্রোভাইড করে নেবেন, যেমন আমাদের দেশে অ্যাক্টররা করেন। তারা করতে পারেননি, সেটা তাদের স্যাড লাক। এইভাবে যদি ভাবতে শুরু করেন তারা পেরে যাবেন। কেউ যদি ওই কি বলে না যে এই পান্ডে যেভাবে ধরা পড়লো, কেউ যদি আমার থেকে তোলা তুলতে আসে, প্রথম দিনই তাকে চড়িয়ে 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 পুলিশ স্টেশন নিয়ে চলে যাব, তাহলে সেকেন্ড ডে আর সে ক্ষমতা পাবে না। এটা আবার পুলিশ বলতে পারছে না আমাদের কনস্টিটিউশনের হেল্প নিয়ে। বলছে তুমি মার খাও, তুমি মারা যাও, তুমি ধর্ষিত হও, কিন্তু প্রতিবাদ করো না, তাকে ঠেঙিও না, তাকে চড় থাপ্পড় মেরো না। সিএমও বলতে পারছেন না, তৃণমূলের এতগুলো সংসদরা বলতে পারছেন না, বিজেপির এত সংসদ বা এমএলএরা বলতে পারছেন না। কারণ আমরা চাই আমাদের দেশে চোর তৈরি হোক, তাদের জন্য রিপোর্ট তৈরি হোক, তার জন্য চ্যানেলগুলো বড় বড় হাঁ করে রয়েছে আর কর্পোরেটরা ফান্ডিং করবে বলে একদম তাদের সিএসআর ফান্ডকে খুলে দিয়েছে। আজকের আসল বিষয় আমি এতক্ষণ বলে দিলাম। এইবার আসছি ওয়ান্ডার অফ ইন্ডিয়াতে।
ওয়ান্ডার অফ ইন্ডিয়া, ভারতবর্ষ এমন একটা কাজ করেছে পুরো পৃথিবী জুড়ে সে বিশ্বজয়ী হয়ে গেছে। মানে বলা যেতেই পারে মোদি গভর্নমেন্ট বিশ্বজয়ী হয়ে গেছেন। যে কাজটার জন্য সীতারামনকে হয়তো জেলে যেতে হতো, কিন্তু জাজেরা অ্যাপয়েন্টেড বাই বিজেপি পার্টি, তাই কোনো না কোনো রকম ভাবে বাঁচিয়ে দেবে। আমাদের সেবির যিনি চিফ তিনটে জায়গা থেকে স্যালারি পেতেন, তাকেও বাঁচিয়ে দেবে। ওপর level ten percent organised criminal যদি বলি তাহলে খুব ভুল বলবো না। তারা দেশের নাইনটি পার্সেন্ট লোকেদের টাকাকে কিভাবে মিসবিহেভ করতে হয়, মিসম্যানেজ করতে হয়, কিভাবে সেটাকে আমাদের এগেনস্টে লাগিয়ে পুলিশকে দিয়ে আমাদেরই ডান্ডা পেটানো করতে হয়, সেটা তারা অসাধারণভাবে করছেন। Hats off to them. কিন্তু মিডল ক্লাস কার কাছে বিচার চাইছে আমি আজ অবধি বুঝে উঠতে পারিনি। যারা যে সিস্টেম আমাদের বাড়ির মেয়ে ছেলেদেরকে খুন করছে তাদের থেকেই বিচার চাইছে। এই যে অসাধারণ থট প্রসেস, এটাকেও সেলাম জানাই, কারণ এখনো তারা অন্যভাবে ভাবতে শেখেননি। আমরা সেই বাংলাও বলতে পারিনি যে এবার অন্যভাবে ভাবুন, না, তারা ভাবতে শেখেননি। খুব কষ্ট করে এবার রাত্রিবেলা তারা মিটিং ডাকছেন যে নেক্সট স্টেপ কি হবে। ভারতবর্ষ তার নেক্সট স্টেপ জনগণ নিতে শুরু করেছে, তারা ভাবতে শুরু করেছে যে এবার আমাদের কি করতে হবে।
हम देखेंगे।
এইভাবে দুর্নীতি বাড়তে থাকলে এইভাবে তো প্রত্যেক বাড়িতে ঢুকে ঢুকেই এগুলো হয়ে যাবে শুরু। তাহলে এর জন্য তো দরকার প্রতিবাদ করার। আমরা তো চাই এটা প্রতিবাদ হোক।
যারা করেছে তাদেরকে তো শাস্তি পাওয়া দরকারই ভাই। এটা কেন আমাদের ঘরে সব মেয়েরা আছে, বাইরে যাচ্ছে, নটা দশটা অবধি পড়তে যাচ্ছে, পড়াতে যাচ্ছে, এটা খুবই দরকার।
ভারতবর্ষে দেখবেন কুতুব মিনার, তাজমহল, রেড ফোর্ট, এরকম অনেক কিছু তৈরি হয়েছে, সবই রাজা, জমিদার, প্রাইম মিনিস্টার, সেকেন্ড পার্লামেন্ট করে দিয়ে গেছেন। কালকে আরজি করের ভেতরে একটি মূর্তি বসেছে, ক্রাই অফ the hour. দেখে অনেকে ঘাবড়ে গেছেন, অনেক সাংবাদিকরা লিখতে শুরু করেছেন যে কতদিন এই মূর্তি থাকবে। সেই মেয়েটা সেই সময় কিভাবে কাঁদছিল, কিভাবে আর্তনাদ করছিল, আমার মনে হলো আর্টিস্ট সেটাই ধরার চেষ্টা করেছেন। অলরেডি আমাদের মুভমেন্ট থার্ড স্টেজে পৌঁছচ্ছে, মানে মিটিং এর পর আমাদের দেশের মানুষেরা কিছু ডিসিশন নেবেন। পাড়া যতক্ষণ না এক হচ্ছে কোনো ডিসিশন কোনো কাজে লাগবে না। শ্যামবাজারের মায়েরা, শ্যামবাজারের পাঁচ হাজার মা এক হয়ে দেশের কাজে লাগছেন, তখন দুর্গাপূজা সার্থক হবে। দশটা হাতে যে দশ দশটা অস্ত্র দেওয়া হয়েছে, তার ভেতরে চাকরিও ঢুকে যাবে, পাড়ার সিকিউরিটিও ঢুকে যাবে, পাড়ার সেফটিও ঢুকে যাবে, ডান্ডা হাতে রাত্রিবেলা পাহারাও ঢুকে যাবে, রাত্রি জাগরণ কমিটি, সেখান থেকে চাকরিও হবে। কিন্তু করতে হবে পাড়ার মানুষদেরকে। কেউ নবান্ন থেকে এসে করে দেবে না, কেউ পার্লামেন্ট থেকে এসে করে দেবে না। এইটুকু বোঝার বুদ্ধি যদি আপনাদের থাকে, তাহলে এই মোমবাতিটা আপনার জন্যে, আর নাইন্থ আগস্ট যিনি মারা গেছেন, যার অনারে আমরা রাস্তায় নেমেছি, তার জন্যে। এবার ওয়ান্ডার অফ ইন্ডিয়া, ভারতবর্ষ কি ওয়ান্ডার করে দেখালো। দু হাজার চোদ্দোর আগে যে যে বড় বড় কোম্পানিরা সিএসআর ফান্ড দিত, তাদেরকে তিন বছর প্রফিট করতে হতো, তাহলে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট দিতে পারত। বিজেপি আসার পরে wonder of India B J P seven point five percent করে দিল। এবার তারা প্রফিট না করলেও তাদের শেয়ার ক্যাপিটালের থেকে বেশি তারা বিজেপিকে ডোনেট করতে পারবে। এরকম একুশটা কোম্পানি বিজেপিকে টাকা দিয়েছে। অ্যাকচুয়াল কেসটা সীতারামনজির আগেনস্টে যেটা হয়েছে সেটা হচ্ছে এক্সটর্শন, মানে এই টাকা দে নইলে একদম বুঝে নেবো। যেভাবে আরজি করের ভেতরে একটা গুন্ডা টাকা চায়, আমাদের দেশের এফ এম হয়তো এমন করে ব্যবসায়ী সমিতিদের আগেনস্টে লিখেছেন, ব্যবসায়ীদের আগেনস্টে লিখেছেন। তার কারণ একটাই, ব্যবসায়ী সমিতি এন্টায়ার ইন্ডিয়াতে এক নয়। আমি যখন অল ইন্ডিয়া ট্রেডার অ্যাসোসিয়েশনকে হ্যান্ডেল করছি, মানে কভার করতে গেছি, আট কোটি লোক তাদের মেম্বার, তিন হাজার টাকা বছরে তারা ফিস দেয়, তারা নিজেদের ইন্স্যুরেন্স এখনো করতে পারেনি। তাহলে বুঝে দেখুন আমাদের দেশের জনগণের ভেতরে এই মোমবাতি জ্বলেনি। তারা যতই পুজো করুক, আচ্ছা করুক, এইভাবে মায়েদের সংগঠনের এই মোমবাতি জ্বলেনি। যতই আপনি মোমবাতি জ্বালিয়ে প্রতীকী করে ফেলুন, সেটাকে নিভিয়ে আপনাকে বাড়ি যেতে হয়। পার্মানেন্টলি কোনো মন্দিরে বা এমন কোনো জায়গা সেট করা নেই যে পাঁচ হাজার মাস সেই জায়গার এমন করে তেল দেবেন সেই প্রদীপ জ্বলতেই থাকবে, জ্বলতেই থাকবে এবং সেটা জনগণের প্রতীকী হয়ে উঠবে। না, আমাদের দেশে এখনো মায়েদের সেই জাগরণ আসেনি। তিনি যত শিক্ষিতই হন, ট্রেনের কটা সিট, বাসের কটা সিট নিয়েই হ্যাপি। পার্লামেন্টে কে রিজার্ভেশন দেবে তার জন্য হা করে তাকিয়ে আছেন। কেন ইলেকশনে প্রত্যেকটা পাড়া থেকে মায়েদের জাগরণ হয়, ইলেকশনে যাবেন না, আমি আজ অব্দি বুঝিনি। কেন তারা কোঅপারেটিভ সিস্টেম করে দেশে বিনা সুদে ঋণ শুরু করে পুরো দেশে চেঞ্জ এনে দেবেন, গ্রামের মায়েদের পাশে দাঁড়াতে পারবেন, আমার জানা নেই। কেন বন্যার সময় আমাদেরকে গিয়ে হেল্প করতে হয়? অ্যাডভান্স ওয়ার্নিং সিস্টেমে বন্যার এক মাসে গিয়ে আমরা পুরো ম্যানেজমেন্টটা করে আসি না কেন, আমি এখনো বুঝতে পারি না। ইনভলভ রামকৃষ্ণ মিশন থেকে, লায়ন্স ক্লাব থেকে শুরু করে অনেক বড় বড় সংগঠন।
বৃষ্টি শুরু হওয়ার এক মাস আগের থেকেই তো আমাদের প্রিকশনারি স্টেপ নেওয়া উচিত ছিল। তাহলে গঙ্গা ভাসি, বান ভাসি, কোশি ভাসি কেউই হবে না। না, আমরা কোনো অ্যাডভান্স স্টেপ নিয়ে নিই। যেভাবে গভর্নমেন্ট ক্রিমিনাল মাইন্ডেড আমাদের দেশে মানুষদেরকে ভিখারি করার জন্য উঠে পড়ে লাগে, ঠিক সেইভাবে সাধারণ মিডল ক্লাসের লোকেরাও উঠে পড়ে মিডল ক্লাসে গরিব করতে লাগে। ছ হাজার সাত হাজার দিয়ে স্কুলে পড়াচ্ছেন, তার সঙ্গে টিউশন রাখছেন, তারপরে কলেজের জন্য এক্সট্রা পয়সা খরচা করছেন, তারপরে চাকরি নেই। সেই বাবা মারা এক হয়ে আজ অবধি কোনো ইন্ডাস্ট্রি খুলতে পারেনি। হয়তো লিডারের অভাব আছে আমাদের দেশে, নিশ্চয়ই আছে। ওই রাস্তায় দাঁড়িয়ে চাই চাই আর হেঁটে হেঁটে চাই চাই, এর ওপরে যে খিদে পায় সেই খিদেটা মেটাতে হয়। আমাদের দেশে কোনো লিডারের ভেতরে এই খোঁজটাই নেই। তাই আমাদের চ্যানেল দেখে শেয়ার করাটা is very tough, very tough. কারণ সত্যের মুখোমুখি হলে আপনি কি জবাব দেবেন নিজেকে? কালিদাসের মতন ডালই তো কাটছেন, ডাল কাটা বন্ধ করে নিজের সন্তানের পাশে দাঁড়ানোর জন্য একটা সিস্টেম গড়ে তুলবেন, এটা কি সম্ভব? লস মেকিং কোম্পানি থেকে বিজেপি টাকা নেবে, সেই বিজেপিকে ভোট দেবে আমাদের দেশের লোক। আপনার পাশে দাঁড়া না দাঁড়ানোর জন্যে সবকটা পার্টি ন্যাশনাল পার্টি এস্টাবলিশড হয়েছে, রিজনাল পার্টি এস্টাবলিশড হয়েছে, শুধু সেটার জন্য কর্মীদের পাশে দাঁড়াতে পারে না, সে দেশের নাগরিকের পাশে কিভাবে দাঁড়াবে? দু হাজার ছাব্বিশের ভোটে আবার আমরা রক্তাক্ত যারা, যাদের হাতে মুখে রক্ত, তাদেরকে আমরা ভোট দেব, নাকি এমনও কিছু পার্টি দাঁড়াবে যাদেরকে আমরা চিনি না, তাদেরকে ভোট দিয়ে জিতিয়ে দেবো, সেই প্রশ্ন উঠবে। তো ওয়ান্ডার অফ ইন্ডিয়াতে বিজেপি লস মেকিং কোম্পানিগুলো থেকে টাকা নিচ্ছে, এবং সেটার জন্য বিজেপি যদি আপনি করেন তাহলে গর্বিত বোধ করা উচিত। আপনি দেশের আপনার নিজের মায়ের কাজে লাগবেন না, কিন্তু গরুর কাজে লাগবেন, এই জন্য গর্বিত বোধ করবেন। জয় শ্রীরাম বারবার করে বলবেন, কিন্তু কাউকে না খেয়ে ঘুমোতে দেব না, সেই কথা একবারও বলতে পারবেন না। তা আপনি তো গর্বিত ভারতবাসী নিশ্চয়ই। দেশের কাজে লাগবেন না, শুধু স্লোগানের কাজে লাগবেন। তো জিন্দাবাদের স্লোগানই তো উঠবে আমাদের দেশে, এর বেশি কি কোনো কিছু ওঠা উচিত? ভেবে দেখবেন। আজকের মতন এতটাই।